মায়ের সাথে রান্নাঘরে ঘুরঘুর করার আনন্দটাও আমি পাই। বোরকার সাথে ব্ল্যাক কালার আর গোল্ডের কম্বিনেশনের হিজাব। এই তো কি তো এই যে এরকম বেল্ট কিউট লাগছে, বিশেষ করে এই জিনিসটা মানে সিম্পল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশা করছি যে যেখানে আছেন সবাই ভালোই আছেন। আর এখন তো আসলে আবার ডেইলি লাইফ শুরু হয়ে গেছে। আজকে সারাদিনে ওইভাবে করে কোনো ভ্লগ করার সুযোগ হয়নি, সারাদিন অনেক ব্যস্ত ছিলাম। আর তোষানকে নিয়ে বসতে হচ্ছে, যেহেতু ওর এক্সাম আর ফাইনাল এক্সাম, আর সাজেশন রিভিশন পেপার দিয়ে দিছে। রিভিশন পেপারে বিশাল বড় রিভিশন পেপার, এখন বড় ক্লাসে উঠছে, পড়াশোনার প্রেশারটাও একটু বেশি। তো ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি, আর সাথে আমি টুকটাক কিছু শপিং করেছি, সেগুলো একটু আপনাদেরকে দেখাই। আল্লাহ বাঁচায় রাখলে ইনশাআল্লাহ আমরা এবছরে আবার ইনশাআল্লাহ দেশে যাব, আর এবার সবাই ইনশাআল্লাহ যাব, আল্লাহ যদি নসিবে রাখে। তবে সেটা খুব তাড়াতাড়ি না, বাট এই বছরে ইনশাআল্লাহ যাব। তোষানের হাঁচির অনেক সমস্যা হয়। তো আসলে দেশে যাওয়ার আগ দিয়ে কি হয়, দেশে যাওয়ার আগ দিয়ে তো মানে আমি যেহেতু এখন বিজনেস করি, আমার বিজনেসের একটা প্রেশার আমার থাকে। যতই ছোট বিজনেস হোক না কেন, অর্ডার নেওয়া, সে অনুযায়ী জিনিসপত্র অ্যারেঞ্জ করা, তারপরে কার কোনটা অর্ডার সেগুলো সর্ট আউট করা, এগুলো সব আমি এখান থেকে করে নিয়ে যাই। বাংলাদেশে যেহেতু আমাকে হেল্প করার জন্য ওই যে পাখির ভাই সাব্বির আছে, তো ও আমাকে অনেক হেল্প করে। ওখানে গিয়ে ডেলিভারি দেওয়াতে আমাকে অনেক হেল্প করে, বাট তার আগের যে কাজগুলো স্টেপ বাই স্টেপ এগুলো আমাকেই করতে হয়। তো আমার যেহেতু বিজনেসটা খুবই খুবই ছোট, বাট আমি অনেক রেসপন্স আপনাদের কাছ থেকে পেয়েছি আলহামদুলিল্লাহ। যারা প্রোডাক্ট নিয়েছেন সবাই কম বেশি ভালো মন্দ রিভিউ দিয়েছেন, আমি খুশি হয়েছি আল্লাহর রহমতে। আর সবচাইতে মজার বিষয়, এবার আমার পেমেন্ট নিয়ে কোনো সমস্যাই হয়নি। তো সেটা থেকে বুঝলাম যে বিজনেস করতে গেলে প্রি অর্ডারের প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই একটা মিনিমাম অ্যামাউন্ট অ্যাডভান্স নিতে হবে। একদম ফ্রি মানে অ্যাডভান্স না নিয়ে আসলে বিজনেস করাটা একটু টাফ, কারণ আমি যেহেতু যখন যাই দেশে তখনই প্রোডাক্ট নিয়ে যাই। তো আমি দেশে গেলে আমাকে এই ডেলিভারি হ্যাসেলগুলো যাতে আমাকে খুব বেশি যন্ত্রণা না দেয়, সেজন্য হলো আমার যেহেতু কন্টিনিউ বিজনেস না, যেমন যারা কন্টিনিউ বিজনেস করেন তাদের একটা দুইটা তিনটা চারটা প্রোডাক্ট রিফান্ড আসলেও খুব একটা সমস্যা হয় না, ওনারা আবার লাইভ করে প্রোডাক্ট সেল হয়ে যায়। বাট আমি যেহেতু একটা খুবই লিমিটেড টাইমের জন্য আমার দেশে যাওয়া হয়, তাই প্রোডাক্ট রিটার্ন আসলে সেই প্রোডাক্টটা আবার শো করা, আবার ছবি দেওয়া, আবার কাস্টমার সার্চ করা, আবার মানে অর্ডার প্লেস করে সেটা পাঠানো আমার জন্য একটু কষ্টসাধ্য ব্যাপার। তো এই কারণে আমি আগে থেকে অ্যাডভান্সটা নিয়ে নেওয়াতে আমার সুবিধা হয়েছে, পেমেন্ট নিয়ে কোনো অসুবিধাই আমার হয়নি।
আলহামদুলিল্লাহ। যারা যারা প্রোডাক্ট নিয়েছেন তারা মোটামুটি বেশিরভাগই যারা আমার পরিচিত না বা যারা আমার রিপিট কাস্টমার না, আমি জানি যে এদেরকে আমি চিনি, তো তারা বাদ দিয়ে আমার হলো যারা নতুন কাস্টমার তাদের সবার কাছ থেকেই দেখা গেছে যে আমি হয় ডেলিভারি চার্জ, যদি কম অ্যামাউন্টের অর্ডার হয় তাহলে ডেলিভারি চার্জ, আর যদি বেশি অ্যামাউন্টের অর্ডার থাকে তাহলে আমি একটা মোটামুটি একটা অ্যামাউন্ট আমি অ্যাডভান্স নিয়েছি। এ কারণে আমার কোনো সমস্যা আল্লাহর রহমতে হয়নি আলহামদুলিল্লাহ। তো এই হলো আমার বিজনেসের আপডেট। তো আবার ইনশাআল্লাহ খুব শীঘ্রই না হলে এই বছরে ইনশাআল্লাহ আবার দেশে যাব। আমরা এবার সবাই যাওয়ার প্ল্যান করেছি, আল্লাহ যদি আমাদের নসিবে রাখে ইনশাআল্লাহ। তো তখন ইনশাআল্লাহ আবার অর্ডার নিব এবং তখন হয়তো বা একটু বড় সড়ো অর্ডার নেওয়া হবে। তখন মানে অর্ডার ক্লোজ এটা হয়তো বা ইনশাআল্লাহ বলবো না আশা করি, কারণ একা গেলে একটা লিমিট থাকে। তো এরপরও এবার টুকটাক যেটা দরকার যা পেরেছি নেওয়ার চেষ্টা করেছি। আর এবার সবচাইতে কষ্টের বিষয়, আমার মার জন্য আমি কিছুই নেই নাই, কিচ্ছু নেই নাই আমার মার জন্য। আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি আসলে আম্মুর সাথে দেখা করতে আম্মুর কাছে গিয়েছিলাম, সেগুলো তো আসলে আর ভিডিও করা হয় না, ভিডিও করিও নাই। তো আপনারা সবাই জানেন আমার আব্বা এবং আমার আম্মা একই কবরস্থানে শুয়ে আছেন। তো আমি যাওয়ার পরে আম্মুর সাথে দেখা করতে গিয়েছি, ভাইয়া আর আমি গিয়েছি। তো আমি বাংলাদেশে গিয়ে আমার বাবার বাড়িতে গিয়ে বা পুরো বাংলাদেশের যে ট্যুরটা আমার 7 দিন বা 8 দিনের যে ট্যুরটা ছিল, সবচাইতে যদি আমি শান্তি পেয়ে থাকি, সবচাইতে যদি আমার ভালো লেগে থাকে, সেটা হলো আমার আম্মুর কবরের সামনে যখন আমি যে কয়টা মিনিট দাঁড়াইছিলাম, ওই কয়টা মিনিট আমার জীবনে মানে আমার এই বাংলাদেশের ট্যুরটা সবচাইতে শান্তির বলতে পারি। আসলে অনেক কিছু বলার ছিল, অনেক কথা জমে থাকে, একা একা তো আর কথা বলা যায় না। কারণ আমি হয়তো আম্মুর সাথে এই পাশ থেকে কথা বলছি, আমার মনের কথাগুলো বলছি। আর একটা জিনিস আমার খুব ইয়ে হয়, আমি আম্মুর মানে আমি অনেক কিছু প্ল্যান করে মানে গিয়েছি আর কি, যে আমি এটা বলবো আম্মুকে, ওইটা বলবো, আমি এই দোয়াটা করব, আমি ওই দোয়াটা করব আম্মুর জন্য, এরকম একটা প্ল্যান নিয়ে তারপরে আম্মুর কাছে গিয়েছি। বাট ওইখানে যাওয়ার পরে আমার সব কিছু গুলাই গেছে, আমি কোনটা ছেড়ে কোনটা, আমি কোনটা দোয়া করতেছি, আল্লাহর কাছে কি বলতেছি, আমি আম্মুর সাথে কি কথা বলতেছি, আমার সবকিছু কেমন জানি মানে হযবরল হয়ে গেছে আর কি। যাই হোক, তারপরেও বাবা মা তো ওইখানে শুয়ে আছেন। শুধু বাবা মা না, আমার দাদা দাদি, আমার নানা নানি, আমার চাচাতো বোন যেটা মারা গিয়েছে, আমার সেই বোন, আমার বাবা, আমার মা, আমার খালু, মানে আমার খালা, আমার তো একটাই খালা, আমার খালু, তারপরে আমার যে ভাইয়ের বউটা মারা গেল, আমার খালাতো ভাইয়ের বউ, সেই বউটা, ওনারা সবাই একই কবরস্থানে শুয়ে আছেন। কতগুলি মানুষ আমাদের ফ্যামিলি থেকে চলে গেছেন এবং সবাই একটা জায়গায় শুয়ে আছেন। আমার মাঝে মধ্যে মনে হয় ওনারা কি সবার সাথে সবার দেখা হয়, সবার সাথে কি সবাই কথা বলতে পারে, এই জিনিসগুলো আমার খুব মনে হয়। তো আসলে আমার আব্বা মা বাড়িটা যখন করে তখন তো প্রথমেই তো আর একবারে বাড়িটা হয়ে যায়নি, আস্তে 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 আমাদের বাড়িটা হয়েছে। এইটা বানাইলো একবার, ওইটা বানাচ্ছে, এই প্লাস্টার হচ্ছে, টাইলস লাগানো হচ্ছে, এভাবে করে আস্তে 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 আমাদের নিচতলাটা হয়েছে আর কি। দোতলাটা তো একবারেই হয়ে গেছে, ভাইয়া একবারেই করেছে আলহামদুলিল্লাহ। তো এবার যখন নিচতলায় গেলাম, নিচতলার তো হাফ ভাড়া দেওয়া, ওই সাইডটাতে তো আর আমি ঢুকি নাই, আমি সোজা আম্মুর রুমটাতে গিয়েছি। তো আম্মুর রুমটাতে ঢোকার পরে মানে আমার কাছে মনে হচ্ছিল যে পুরা পৃথিবী আমার অন্ধকার হয়ে আসতেছে। কারণ আমি যখনই দেশে যাই আমার আম্মুর রুমেই আমি ঘুমাই। আমি এখন বলে কথা না, আমি বিয়ের পর থেকেই যখনই আমি যাই আমি আব্বু আম্মুর রুমটাতেই আমার ঘুমানো হয়, আমি ওই রুমটাতেই থাকি। দেখেন, আমি গিজার লাগাই দিয়ে আসলাম গত বছর, আমার আম্মার আর তৌফিকে হইল না। বাথরুমটা ঠিক করলো গত বছর, সেটাও আর আমার আম্মুর ইউজ করার তৌফিকে হলো না। এবার গিয়ে দেখতেছি যে বাথরুমের মধ্যে ঝুল টুল হয়ে আছে। তো পারুল খালাকে বললাম যে খালা বাথরুমটা পরিষ্কার করেন। হ্যাঁ, ভাইয়া সব কিছু রেখে দিছে আম্মুর, আম্মুর পানের বাটা থেকে শুরু করে আম্মুর না খেয়ে যাওয়া যে ওষুধগুলো বাকি ছিল সেই ওষুধগুলো পর্যন্ত ঠিক জায়গায় ওইভাবে ওষুধের বক্সেই আছে, শুধু মা নাই। তো সবাই আমাকে স্পেশাল ফিল করানোর চেষ্টা করেছে এবং আলহামদুলিল্লাহ অনেক আদর আপ্যায়ন পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। আমার ফ্যামিলি তো আমার ফ্যামিলি, আমার ভাই ভাবি, আমার ভাইস্তা ভাস্তি, ওরা তো ওদের কথা আলাদা। এছাড়া আমার চাচিরা, আমার ফুফু আসতে পারেনি কারণ আমার ফুফুর চোখে অপারেশন হয়েছে, এজন্য আসতে পারেনি। আমার ফুফাতো বোন আসছিল। তো সবাই আমাকে অনেক ভালোবেসেছে, অনেক ভালোবাসা দিয়েছে। আমার যে পিঠাটা খাইতে পছন্দ করতাম, আমার চাচিরা মিলে সবাই মিলে পিঠাটা বানিয়েছে। আমি শুধু ভাবিকে বলছিলাম যে ভাবি, ভাইয়া বলতেছিল কি খাবি না খাবি, আমি বলছি ভাইয়া খাবার নিয়ে আসলে কোনো ইয়ে নাই। তো ভাবিকে শুধু বললাম যে ভাবি আমার এই পিঠাটা খুব খাইতে ইচ্ছা করছে, গত বছর আম্মুর উদ্যোগে বানায় আম্মু খাওয়াইছিল, এবছর ভাবি খাওয়াইলো। তো ভাবি উদ্যোগ নিয়েছে, চাচিরা বানিয়েছে, আলহামদুলিল্লাহ সবাই আদর যত্ন ভালোবাসা দিয়েছে। কিন্তু তারপরেও কেন জানি আমার যে শান্তিটা, ওই শান্তিটা আমি কোথাও খুঁজে পেলাম না। আমার আম্মার কাছে বসে এক কাপ চা খাওয়ার যে আনন্দ, সেই আনন্দটা আমি কোথাও খুঁজে পাই নাই। মার সাথে মার পিছন পিছন ঘুরে এই বাড়ি থেকে ওই বাড়ি যাওয়ার যে আনন্দ, সেই আনন্দটা আমি পাই নাই। মার বিছানায় শুয়ে মায়ের সাথে গল্প করার যে আনন্দ, সেটা আমি পাই নাই। মায়ের সাথে বসে একবেলা ভাত খাওয়ার যে আনন্দ, সেটা আমি পাই নাই। মায়ের সাথে রান্নাঘরে ঘুরঘুর করার আনন্দটাও আমি পাই নাই। এরকম যদি আমি বলতে চাই, শত শত আনন্দ থেকে বঞ্চিত, কোনোটাই পাই নাই।
যেদিনকে চলে আসি ওদিনকে আসলে আর নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। তো ভাইয়া বলতেছিল এই জন্যই এই কয়দিন আমি আম্মুর কথা একবারও তুলি নাই, আমি জানি আম্মুর কথা তুললে তোর অনেক কষ্ট হবে, আর আমার কষ্ট তো আমার কাছেই। তো আসার সময় তাই দুই ভাই বোন দুই ভাই বোনকে জড়ায় ধরে কিছুটা সময় নিজেদেরকে মনে হলো যে বাবা মা ছাড়া আমরা দুইজনই আসলে একদম অসহায়, একদমই অসহায়। তো যাই হোক, আমি ইমোশনাল না হই, এটাই হবে, যতবার দেশে যাব ততবারই এই ফিলিংসগুলাই ফিল করব। এটা শুধু আমি বলে একা না, আমার মতো যত বাবা মা হারা সন্তান আছেন, বিশেষ করে মা হারা সন্তানরা আছেন, তারাই জিনিসটা ফিল করতে পারবেন। মা ছাড়া কোনো কিছুই শান্তি নাই, মায়ের সাথে কোনো কিছুর তুলনা হয় না। আমি সব আদর সব ভালোবাসা পেয়েছি, তারপরে আমার মায়ের জন্য আমার বুকের কোন জায়গাটায় যে হাহাকার সেটা আমি কাউকে বুঝাইতে পারবো না। তো আমি টুকটাক কিছু শপিং করেছি, চলেন আপনাদেরকে দেখাই। তো ফার্স্টের শপিংটা হলো আমি একটা পিৎজা প্যান কিনেছি পিৎজা বানানোর জন্য। বাসায় কোনো পিৎজা প্যান আমার ছিল না, তো ভাবলাম যে একটা অনলাইন থেকে অর্ডার করি। পরে এই পিৎজা প্যানটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। ভেবেছিলাম ছোটখাটো হবে, তারপরে দেখলাম যে না, ছোট না, বেশ ভালোই বড় সড়ো। তো এটাতে একদিন পিৎজা ইনশাআল্লাহ বানাবো। এর মাঝখানে একদিন তো বানাইছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। তো এটাতে বানিয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয় না হয়, আপনারাও দেখে বুঝতে পারবেন। ক্যামেরাটা মনে হচ্ছে একটু সরে গেল। তো এই হলো একটা জিনিস আমি কিনেছি। তারপরে আমি একটা ব্ল্যাক কালারের হিজাব কিনেছি। ব্ল্যাক কালারের আমার হিজাবগুলো সব নষ্ট হয়ে গেছে। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে একটা ব্ল্যাক একটু শাইনি একটু পার্টি হিজাব কিনবো আর কি। তো পেয়ে গেলাম, পেয়ে যাওয়ার পরে সাথে সাথে এটা নিয়ে নিলাম। আমার যেহেতু এখন অনেকগুলা ব্ল্যাক বোরকা, তো ব্ল্যাক বোরকার সাথে ব্ল্যাক কালার আর গোল্ডের কম্বিনেশনের হিজাব খারাপ লাগবে না। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। এই তো নিচের পোর্শনটাতে এরকম টিস্যু দেওয়া। আর এই হিজাবগুলো এখন অনেক বেশি পপুলার আর কি, মোটামুটি সবাই এই হিজাবগুলো খুব পছন্দ করে। আর এই জায়গাটাতে তো এরকম শিমারি টাইপের একটা ম্যাটেরিয়াল। তো এখনো পরা হয়নি, ইনশাল্লাহ যখন পরবো তখন আপনারা যদি দেখানো হয় দেখতে পাবেন। আর ওইদিনকে হলো আমি যে ইয়েতে গিয়েছিলাম, কি জানি বলে, রেডিমেড হিজাব কিনতে গিয়েছিলাম। একটা দরকার ছিল একটা হিজাব রেডিমেড কেনার, তো সেটা কিনতে গিয়ে আমার রেডিমেড হিজাবের এই কালারটা খুব ভালো লাগছে। তো পরে ভাবলাম যে আমি নিজের জন্য একটা এই কালারের কিনে নেই। আমি তো এখন হুটহাট বাইরে গেলে আর আমার ওই হিজাব বাঁধাবাঁধির ঝামেলা করতে হয় না, আমি রেডি হিজাবগুলো পরে নেই, তাহলেই হয়ে যায়। আর এই হিজাবগুলোর এবার অনেকগুলো অর্ডার নিয়েছিলাম, বেশ অনেকগুলো অর্ডার, এবং যারা যারা নিয়েছেন সবাই খুব ভালো রিভিউ দিয়েছেন, সবাই বলেছেন খুবই আরামদায়ক। যাক আলহামদুলিল্লাহ, এরকম রিভিউ পেলে ভালো লাগে।
তোষানের জন্য একটা জ্যাকেট কিনেছি। বাংলাদেশে তো এত খুঁজেও কোথাও তোষানের জন্য একটা সুইটেবল জ্যাকেট পেলাম না, ওর মাপের পেলামই না। আমি বুঝলাম না ওর মাপের বাচ্চা কাচ্চা কি বাংলাদেশে নাই। পরে আমি অনলাইন থেকে ওর জন্য একটা এরকম হালকা পাতলা একটা জ্যাকেট কিনেছি, কারণ ওর জ্যাকেটটা লাগে, আমরা যখন বাইরে টাইরে যাই, বিশেষ করে শপিং মলে গেলে ওর একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কারণ হাফ হাতা টি শার্ট পরে। তো এই জ্যাকেটটা কিনেছি, জ্যাকেটটা কিন্তু সুন্দর। আমি পুরাটা না খুলি, খুললে আবার আমাকে ভাঁজ করতে হবে। আর আমি একটা অফার পেয়েছিলাম, অফারটা পেয়ে আমি অফারে দুইটা ব্যাগ কিনেছি। তো আমি আপনাদেরকে একটু দেখাই। কিনে রাখলাম আর কি, কাউকে ইচ্ছা করলে কখনো গিফট টিফট করা যাবে, সেই পারপাসে কিনে রেখেছি। তো এই যে একটা ব্ল্যাক কালারের একটা ব্যাগ, এই যে ব্ল্যাক সুন্দর ব্যাগটা, এই তো পুরোটা এই যেরকম চেন সিস্টেম, যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, হ্যাঁ দেখতে তো পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছিলাম না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে ভিতরে কম্পার্টমেন্ট, দুইটা কম্পার্টমেন্ট, একটা ছোট্ট পকেট আছে, তারপরে এই যে সবকিছু মিলায়ে সুন্দর কিন্তু ব্যাগটা, গিফট হিসাবেই দেওয়া যাবে বা নিজেও ইউজ করলে করা যাবে। এই তো এখন এই যে ব্যাগের লকগুলো এত ইউনিক, ভালো লাগে দেখতে, আমার কাছে তো খুব ভালো লাগছে, ব্যাগটা খুব শাইন করতেছে। আর একটা ব্যাগ কিনেছি, দেখাই আপনাদেরকে। এই ব্যাগটা অনেক সুন্দর, দুইটা ব্যাগই সুন্দর, বাট এই ব্যাগটা একটু অন্যরকম সুন্দর, প্যাকেজিংটাও খুব সুন্দর। এই যে দেখেন, এই ব্যাগটাও খুব সুন্দর, এই কালারটা বিশেষ করে খুব সুন্দর। এই যে এখানে একটা ঘন্টা মতো আছে, এটা <laughs> এখানে লাগানোর জন্য আর কি। তো এই যে এরকম বেল্ট সিস্টেম, আপনি বেল্ট ইচ্ছা করলে এরকম লাগাইও রাখতে পারবেন, আবার ইচ্ছা করলে বেল্ট খুলেও রাখতে পারবেন। মানে খুলে রাখা যাবে না, মানে টাইট আর ঢিলা করা যাবে আর কি। ভিতরটা একটু আমি আপনাদেরকে দেখাই। আহারে, এইসব ব্যাগ ট্যাগ কিনলে আমার খুব বেশি আমার মার কথা মনে পড়ে। আমার মার ব্যাগ খুব পছন্দ, খুবই পছন্দ। সে ইউজ করুক আর না করুক, তার মানে কালেকশনে রাখতে সে খুব পছন্দ করতো। ভিতরে একটা বেল্ট আছে, আর ভিতরে হলো খুব বেশি কম্পার্টমেন্ট নেই, একটাই কম্পার্টমেন্ট, বাট বেশ মানে জায়গা আছে আর কি, কম্পার্টমেন্টটার ভিতরটাতে বেশ জায়গা আছে। তো এই হলো ব্যাগ, কেমন হয়েছে আপনারা জানাবেন। আমার কাছে তো <laughs> জানাবেন, আমার তো আসলে কমেন্ট চেক করা হয় না, আচ্ছা যাই হোক। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে, বিশেষ করে কালার কম্বিনেশনটা ব্যাগটার খুব সুন্দর। তো এই হলো দুইটা ব্যাগ আমি নিয়েছি। এগুলো আসলে আমার একবারে যে নেওয়া হয়েছে এমন না, আমি আস্তে আস্তে কিনেছি।
আর এখানে কিউট একটা ব্রেসলেট কিনেছি, আমি আপনাদেরকে দেখাই। খুবই কিউট ব্রেসলেটটা, এত কিউট, মানে যদিও ব্রেসলেটটা হলো সিম্পল, বাট সিম্পলের মধ্যে ব্রেসলেটটা অনেক গর্জিয়াস, সুন্দর। আর এই যে হুকটা এত প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হুক। আর এইটাও খুব সুন্দর, মানে এত কিউট, আমার কাছে খুবই কিউট লাগছে বিশেষ করে এই জিনিসটা, মানে সিম্পলের মধ্যে অনেক সুন্দর আর কি। আমার তো নর্মালি ব্রেসলেট খুব একটা পরা হয় না, আমি খুব একটা ব্রেসলেট পরিও না, কিন্তু আমার কাছে এটা দেখে কেন জানি খুব ভালো লাগলো। তো এটা কিভাবে জানি, ওই তো এই যে হুকটা একটু দেখাই আমি আপনাদেরকে। আমার হাতে এতটা ভালো লাগবেও না, এই যেভাবে করে পরলে সুন্দর লাগবে। যাদের অনেক সুন্দর মোটা হাত তাদের হয়তো বা ভালো লাগবে, মানে মোটা বলতে গোল গোল হাত আর কি, তাদের অনেক সুন্দর লাগবে। তো এই হলো আমার টুকটাক কেনাকাটা, আপনাদের সাথে টুকটাক গল্প করলাম, শেয়ার করলাম বাংলাদেশের অভিজ্ঞতা। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।